জায়গা দাও।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করতেছি। টাঙ্গুয়ার হাওরে যেভাবে আপনি আসবেন, আপনার জন্য সঠিক নির্দেশনা। যদি আপনি বৃহত্তর ময়মনসিংহের অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে আপনি অল্পতেই চিনে যাবেন, আপনাকে চেনানোর কিছুই নাই। ভিডিওটি তাদের জন্যই যারা বৃহত্তর অন্যান্য বিভাগের, যেমন ঢাকা, বরিশাল, খুলনা, যারা উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের যারা টাঙ্গুয়ার হাওরে আসতে চান তাদের উদ্দেশ্যে নির্দেশনা হচ্ছে যে আপনারা প্রথমেই যে কোনো যোগাযোগের মাধ্যমে চলে আসতে হবে আপনাকে ময়মনসিংহে। ময়মনসিংহে থেকে মাত্র তিরিশ কিলোমিটার রাস্তা হচ্ছে নেত্রকোনা জেলা শহর। আপনি বাসে, সিএনজি এবং প্রাইভেট কার যোগে চলে আসতে পারেন। তিরিশ কিলো রাস্তা নেত্রকোনা জেলা শহরে। নেত্রকোনা জেলা শহর থেকে সিএনজি, অটো এবং মোটরসাইকেল এবং লোকাল বাস যোগেও চলে আসতে পারেন মোহনগঞ্জ। মোহনগঞ্জ থেকে আপনাকে চলে আসতে হবে আরেকটি জায়গায়, সেটি হচ্ছে মধ্যনগর। সেখানে মোহনগঞ্জ থেকে মধ্যনগরের দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। সেই বাইশ কিলোমিটার রাস্তা অতিক্রান্ত হওয়ার পর মধ্যনগর ঘাটে সংরক্ষিত আছে হাজার হাজার ট্রলার। সেটা আপনার সামর্থ্যের উপর নির্ভর করবে। আপনার বিভিন্ন কোয়ালিটির ট্রলার এবং এসি সহ ট্রলার আছে এখানে। আপনি যদি ধনাঢ্য হয়ে থাকেন তাহলে ভালো মানের এসি সহ ট্রলারও সংগ্রহ করতে পারেন এবং বিলাসবহুল বিভিন্ন ট্রলার রয়েছে। এবং যারা একটু নিম্ন মধ্যবিত্ত এবং অর্থনৈতিক সংকটাপন্ন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং অতি অল্প দামেও ট্রলার পাওয়া যায়, যে ট্রলার যুগে আপনি মধ্যনগর থেকে সরাসরি চলে যাবেন টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর অতিক্রান্ত হওয়ার পর সুনামগঞ্জ জেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ একটি বিশাল স্থান, সেটি হচ্ছে সুনামগঞ্জের টেকের ঘাট, যেখানে লাকমাছড়া, জাদুকাটা নদী এবং নীলাদ্রি লেক, অসাধারণ নীল পানির একটি সমাহার। আপনারা যারা আসতে চান চলে আসবেন প্রাকৃতিক সৌন্দর্যের এই বিশাল সমাহার। মধ্যনগর থেকে মাত্র তিন ঘন্টার ট্রলারের রাস্তা, যে তিন ঘন্টায় আপনি ভ্রমণে থাকবেন মনে হবে আপনি স্বর্গের মধ্যে আছেন। অসম্ভব সুন্দর প্রাকৃতিক এবং মনোরম দৃশ্য। যারা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং আছেন তারা চলে আসতে পারেন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যের এই স্থানটিতে ঘুরে যাবেন। দেখেন আমি এখন ট্রলারে দাঁড়িয়েছি এবং টাঙ্গুয়ার হাওরের মধ্যে অবস্থান করতেছি। অসম্ভব সুন্দর দৃশ্য, শুধু পানি আর পানি, চতুর্দিকে বিস্তীর্ণ জলরাশি। হ্যাঁ, বর্তমানে টাঙ্গুয়ার হাওরের ভরা যৌবন চলতেছে। যদি ভরা যৌবনের মধ্যে আপনার টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে আষাঢ়ের শেষের দিকে অথবা শ্রাবণের শুরুর দিকে। আষাঢ় এবং শ্রাবণের মধ্যবর্তী সময়টিতে টাঙ্গুয়ার হাওরের ভরা যৌবন চলতে থাকে। এই ভরা যৌবনে যদি আপনারা টাঙ্গুয়ার হাওর আসেন তাহলে আপনারা আরো সুন্দর উপভোগ করতে পারবেন।
পানি একদম পরিষ্কার।
ধন্যবাদ সবাইকে, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে টাঙ্গুয়ার হাওর থেকে বিদায় নিচ্ছি।